আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি কথা বলছি। সেটা হলো যে আমাদের যে রক্তবাহ শিরাগুলো আছে, এই যে শিরাগুলো আছে, শিরা উপশিরা, হ্যাঁ, যেগুলো আছে, দেখবেন কিছু কিছু শিরা যেটা মোটা আর যেটা উপশিরা হয় সেগুলো চিকন চিকন হবে। ব্রেনের মধ্যে, চোখের মধ্যে অনেক শিরা আছে যেগুলো খুব চুলের মতো সূক্ষ্ম। দেখা যাবে যে এই যে রক্তবাহ শিরাগুলো, এই শিরাগুলো যদি অসুস্থ থাকে, এই শিরাগুলো যদি সঠিক মতন কাজ করতে না পারে, যেমন নদী যদি স্বাভাবিকভাবে মানে চলাফেরা করতে পারে, স্রোত আসা যাওয়া করতে পারে, তাহলে সেই নদীতে কিন্তু সহজে চর পড়ে না, কিংবা সেই নদী মানে সেই নদীর জলগুলো কিংবা পানিগুলো কিন্তু স্বচ্ছ টলটলে থাকে। অর্থাৎ আমাদের তাই পায়ের নিচ থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত আমাদের শরীরে এই রক্তগুলো চলাচল করে নদীর স্রোতের মতো। এই যে সাইক্লিক অর্ডারে চলাচল করছে, সেই জন্য কিন্তু আমরা বেঁচে আছি এবং সুস্থ আছি। আমাদের হার্ট, আমাদের ফুসফুস, আমাদের কিডনি, আমাদের চোখ, মুখ, কান, মাথা সব কিছু, হাতের আঙ্গুল সব কিছু স্বাভাবিকভাবে চলছে। যখনই এই রক্ত চলাচলের কোনো ব্যাঘাত ঘটে তখনই কিন্তু আপনার সাংঘাতিক সমস্যা হয়। এই যে হার্ট অ্যাটাক বলে কিংবা হার্টে ব্লক হয়েছে, হার্টের ব্লক মানে কি? আপনার হার্টে যে ধমনীগুলো আছে সেই ধমনীগুলোতে যে রক্ত চলাচল করার কথা ছিল, সেখানে আস্তে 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 আপনার খাবারের ভুল খাবারের কারণে, তৈলাক্ত জিনিস খাবারের কারণে কিংবা বংশগত কারণে, বিভিন্ন কারণে আপনার দেখা যায় যে সেখানে চর্বি জমে যায়। আর চর্বি জমে যায়, মনে করুন যে এতটুকু মোটা একটা রাস্তা, কিন্তু সেখানে যদি ময়লা জমে যায় তো সেই ময়লাটার পরে কিন্তু পানি যায় না। যেমন আরেকটা উদাহরণ, সহজ উদাহরণ দিই যে আমাদের শহরে যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো বৃষ্টি যখন হয় তখন সামান্য একটি বৃষ্টি হইলেই রাস্তায় উঠে যায় পানি। তার কারণ কি? তার কারণ হলো ড্রেনগুলো পরিষ্কার না। ড্রেনের মধ্যে মানে আপনার বিভিন্ন জিনিসপত্র ফেলে রাখি, পলিথিন ফেলে রাখি, বিভিন্ন ডাস্টবিন ফেলে রাখি, কাগজ ফেলে রাখি, হাড় ফেলে রাখি, কত কিছু ময়লা আবর্জনা ইত্যাদি রাস্তা মানে ড্রেনে ফেলে। যখন ড্রেনগুলো যখন ভরাট হয়ে যায় তখন যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির পানিগুলো দ্রুত নামতে পারে না। কিন্তু সরকার তো ড্রেন কেন করেছে? যাতে নাগরিকের সুবিধা হয়, যাতে রাস্তা না ডুবে, জলাবদ্ধতা না হয়, গাড়িঘোড়াগুলি সঠিকভাবে চলতে পারে। ঠিক একইভাবে আমাদের এই যে শিরাগুলো আছে এরকম ড্রেনের মতো, এটা আপনাকে স্বাভাবিক পর্যায়ে রাখে। কিন্তু আপনার যখন কোনো কারণবশত স্বাস্থ্যবিধি না মানার কারণে হাঁটাচলা করেন না, ব্যায়াম করেন না, মানে সাঁতার কাটেন না, আকুপ্রেশার করেন না, ইত্যাদি ইত্যাদি, নিয়মিত ঘুম আসেন না, নিয়মিত খান না, রাত জাগেন, তাই না? তারপরে সিগারেট, মদ ইত্যাদি ইত্যাদি পান করেন, এগুলিতে হয় কি স্বাভাবিক জীবনটা তখন নষ্ট হয়ে যায়। আর স্বাভাবিক জীবন যখন নষ্ট হয়ে যায় তো রক্ত চলাচল, আর রক্ত চলাচল যখন বন্ধ হবে তখন হার্ট অ্যাটাক হতে পারে, চোখের ঝাপসা দৃষ্টি হতে পারে, চোখে করোনারি সমস্যা হতে পারে, তাই না? চোখে যে স্নায়ুগুলো আছে, সরি, চোখের যে স্নায়ুগুলো আছে সেই স্নায়ুগুলো ধ্বংস হতে পারে, কানের সমস্যা হতে পারে, মস্তিষ্কের সমস্যা হতে পারে। মস্তিষ্কে যদি সঠিক মতন আপনার অক্সিজেন সরবরাহ না হয় তাহলে আপনার কিন্তু প্রেশার হাই হয়ে যাবে। তো মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ যাতে হতে পারে, হার্টের ভিতরে যাতে অক্সিজেন, শরীর সারা শরীরে যাতে অক্সিজেন সরবরাহ হতে পারে, সেই জন্য আপনি ব্যায়াম করতে হবে, কায়িক শ্রম দিতে হবে, অলস জীবনযাপন করা যাবে না, খাওয়া খাদ্য সাবধান মতন খেতে হবে, কী খাইলে আপনার উপকার হয় সেই খাদ্যটা খেতে হবে, যে খাদ্যটা আপনার অপকার হচ্ছে সেই খাদ্যটা আপনি টাচ করবেন না। পৃথিবীতে খাবারের শেষ নেই, আপনি কয়টা খাবার খান? আমরা তো ভাত, আমরা ডাল, তরকারি, একটু সবজি কিংবা মাছ, মাংস এগুলি খাই। আমাদের আইটেম কিন্তু খুব একটা না, কারণ আমরা গরিব দেশ, যে সকালে উঠে কয়জনই বা মাখন দিয়ে পরোটা খাইতে পারে, পরোটা বাদই দিলাম, রুটি বা কয়জন খেতে পারে, একটা কলা খাওয়া কিংবা একটা আপেল খাওয়া, কমলা খাওয়া, এক গ্লাস দুধ খাওয়া, ঘি দিয়ে পরোটা ভাজি করা, এগুলি কি আমাদের পক্ষে সম্ভব? আমরা কয়জন? বাংলাদেশে 18 কোটি মানুষ থাকলে 1%ও এই জায়গায় আছে কিনা ঠিক জানি না। আর বাকিরা আমরা আমাদের খাওয়ার যে সমস্যাগুলো আছে, তো সেখানে কত রকমের খাবার, তাই আপনি কিছু খাবার হালকা সিদ্ধ করে খেতে পারেন, কিছু কাঁচা খেতে পারেন, তাই না? যেমন পেঁপে আপনি প্রচুর খেতে পারেন, শসা আপনি প্রচুর খেতে পারেন, কিডনিও ভালো থাকবে। তখন এই রক্তবাহ নালীগুলো আপনি সঠিকভাবে চলবে। অনেকের দেখা যায় যে রক্ত যখন চলাচল ঠিকমতো না করে তখন শরীর নীল হয়ে যায়, শরীরটা নীল হয়ে যায়, কিংবা দেখা যাবে যে আপনার কি হচ্ছে যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আপনার হাত কারো দেখবেন যে হ্যান্ডশেক করতে গেলে হাত ঠান্ডা লাগে, পায়ে মোজা পরেছেন মনে হয় ভিজা হয়ে গেছে। এই ধরনের সমস্যাগুলো যখন হয় তখন সে যখন অসুস্থ বোধ করে তখন সে ফুল স্পিডে ফ্যান চালায়, এবং ফুল স্পিডে ফ্যান চালানোর পরে তার ভালো লাগে না, এসিতে থাকলেও ভালো লাগে না, বলে যে না আরও বাতাস দাও, আরও বাতাস দাও, এরকম অস্থির হয়ে যায়, ঘাম টাম দিয়ে কী অবস্থা হয়ে যায়। তো এই সমস্ত রোগী যারা আছেন তাদের জন্য কার্বোভেজ একটি ওষুধ আছে হোমিওপ্যাথিতে। এই কার্বোভেজ ওষুধটি যদি আপনারা সেবন করেন খুব স্বল্প দিনে এই আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর যদি রক্ত চলাচলের সমস্যা হয় তাহলে সালফার একটি ওষুধ আছে। যদি রক্তের যদি ভেন অর্থাৎ শিরাগুলো যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেখানে সালফার ভালো আছে। আর রক্তে যদি পরিপূর্ণভাবে অক্সিজেন না থাকে তো সেই ক্ষেত্রে আপনি আর্জেন্ট নাইট্রিকাম একটি ওষুধ আছে, সেই ওষুধটা আপনি খেতে পারেন। তারপরে দেখা যায় যে হাত পা নীল হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, এটা একটা অনেকটা মানে জীবনশক্তি নষ্ট হওয়ার মতন অবস্থা। তাই এই কার্বোভেজ ওষুধটা আপনাকে মুক্তি দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন।